একটি নাম যে ইতিহাসের আড়ালে রয়ে গেছে বছরের পর বছর, একজন খেলোয়াড় যে শিখিয়েছে কিভাবে নিঃস্বার্থভাবে দেশের সেবা করতে হয়। আজ আমরা বলবো জেমিমাহ রদ্রিগেজের অবিশ্বাস্য গল্প, যে গল্প অনেক ক্রিকেটারের জন্য হতে পারে জীবনের সবচেয়ে বড় শিক্ষা। দু হাজার বাইশে ওডিআই বিশ্বকাপ কিন্তু দলে জায়গা পায়নি জেমিমা। তাকে শুধু টি টোয়েন্টিতে স্পেশালিস্ট হিসাবে দেখা হতো, অথচ এই মেয়েটির দক্ষতা ছিল অসাধারণ। উইকেটের পেছনে রান নেওয়ার ক্ষমতা যে কাউকে মুগ্ধ করত। ভারতের ওডিআই দলে স্থায়ী জায়গা করতে পারেনি সে, কিন্তু কখনো অভিযোগ করেনি। চিন্তা করুন, একজন খেলোয়াড় যে টি টোয়েন্টিতে আগে তিন নম্বরে খেলতো, এখন খেলে এক নম্বরে। ওডিআইতে কখনো তিন, কখনো চার, কখনো এক নম্বরে, কিন্তু কখনো নিজের পজিশন নিয়ে মাথা ঘামায়নি। শুধু একটা চিন্তা, যতটুকু সুযোগ পাই ততটুকু দিয়ে দেশকে সার্ভিস দেবে। এই বিশ্বকাপে অধিকাংশ ম্যাচই তাকে বেঞ্চে বসে কাটাতে হয়েছে। টিম কম্বিনেশনের নামে তাকে বারবার স্যাক্রিফাইস করতে হয়েছে নিজের জায়গা। কিন্তু সেমিফাইনাল ম্যাচ সকলেরই জানা, এই বিশ্বকাপে মাত্র দুইবার ব্যাট করার সুযোগ পেয়েছিল জেমিমা, যার একটাই গোল্ডেন ডাক, আর আজকের ম্যাচ খেলবে কিনা সেটাও জানতো না সে। ব্যাটিংয়ে নামার মাত্র পাঁচ মিনিট আগেও জানতো না কোন পজিশনে খেলবে। তেরো রানে এক উইকেট থেকে শুরু করে তিনশো একচল্লিশ রান পর্যন্ত উইকেটে দাঁড়িয়ে থাকা এমন ইতিহাস ভারতের কোনো মহিলা ক্রিকেটারই আগে তৈরি করতে পারেনি। সেঞ্চুরি করেও হেলমেট খুলেনি, কারণ কাজ এখনো শেষ হয়নি। জেমিমাহ রদ্রিগেজ শুধু একটি ম্যাচ জেতেনি, সে জিতেছে কোটি মানুষের হৃদয়, আর দেখিয়ে দিয়েছে সফলতা আসে না নিজের জন্য চিন্তা করে, সফলতা আসে তখন যখন আপনি দলের সাকসেসকে নিজের সাকসেসের চেয়ে বড় করে দেখেন।